আসসালামু আলাইকুম, কাজী furniture গ্যালারি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কাজী মীর হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি রাজকীয় রানী গোলাপ খাট। এই খাটটা অরিজিনাল 100% চিটাগাং সেগুন কাঠের। এই খাটটা আমরা আজকে লিকার পলিশ করেছি এবং এটা ডেলিভারির জন্য রেডি হয়েছে। এটা একজন ইটালিয়ান প্রবাসীর অর্ডার। আমরা তাদেরকে প্রায় 15 লাখ টাকার furniture ডেলিভারি দিয়েছি। তো আজকে লাস্ট এই furniture খাটটা ডেলিভারি যাবে। তো আমরা আজকে আপনাদেরকে কালার কমপ্লিট করার পর এটাকে ম্যাট্রেস দিয়ে সাজিয়েছি এবং আপনাদেরকে বিস্তারিত মাপঝোঁক এবং কালার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসলে কাজী furniture সবসময় রাজকীয় ফার্নিচারের ব্যবসা করে, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের ব্যবসা করে। এই খাটটা হচ্ছে আপনার অরিজিনাল মোটা হচ্ছে 4 ইঞ্চি সলিড কাঠের, 4 ইঞ্চি সলিড কাঠের তৈরি এবং এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আমরা আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি। এখন দেখেন হাইসাটা দেখাচ্ছি, হাইসাটা পাক্কা 2 ইঞ্চি, অরিজিনাল পাক্কা 2 ইঞ্চি এবং এটা সলিড কাঠের মধ্যে 16 ইঞ্চি ডিপ এবং 2 ইঞ্চি মোটা। তো আমরা প্রত্যেকটা বিষয় আপনাদেরকে মাপজোক দিয়ে দেখাই। এখন দেখাবো আপনাদেরকে খাটের বক্সটা। দেখেন বক্সটা সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ এটা 15 ইঞ্চি মোটা আছে এবং এটা ফিনিশিং গ্লেজটা দেখেন, উপরের মাথাটা সম্পূর্ণ আপনার নকশা থেকে আমাদের মাপটা হবে, যেহেতু এটার কাঠটা সলিডভাবে নকশা করা হয়, 5 ইঞ্চির একটু কম আছে। তো বিষয়টা হচ্ছে যেহেতু আপনার সলিড কাঠটা করছেন, তার থেকে নকশাটা করা হয়েছে, নকশা থেকে মাপটা হবে। দেখেন কি রাজকীয় গোল্ডেন কাঠ কালারের মধ্যে এই নকশাটা করা হয়েছে। তো এই furniture টা ডেলিভারি চলে যাবে। আমরা আপনাদেরকে বিস্তারিত মাপজোক দিয়ে দেখালাম। আসলে কাজী furniture চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ফার্নিচারের ব্যবসা করে এবং সবসময় রাজকীয় furniture আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে পাবেন। গ্যারান্টি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে furniture নিতে পারবেন। আমাদের ফার্নিচারের 50 বছরের গ্যারান্টি থাকে, লিখিত গ্যারান্টি পাবেন আপনারা। যেহেতু আমরা নিজেরা furniture তৈরি করি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে, এই জন্য আমাদের ফার্নিচারগুলো আপনারা গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। দেখেন আমরা কালার ছাড়া আমাদের শোরুমে furniture রাখি, অর্ডার কনফার্ম হওয়ার পর তখন আমরা কালার করি। দেখেন আমার পাশে একটা আলমারি, 4 পাটের একটা গর্জিয়াস আলমারি কালার ছাড়া। যখন আপনি এটা আমাকে অর্ডার করবেন তখন আমি আপনাকে এটা কালার করে দিব। এর আগে আপনি কাঠ দেখে যাচাই বাছাই করে furniture নিতে পারবেন। তা আমাদের ফ্যাক্টরি ওয়াইজ ব্যবসা, আমাদের কিন্তু আসলে অনেকেই ভাবতে পারেন যে আমরা রেডিমেড ব্যবসা করি না, আমাদের ফ্যাক্টরি ওয়াইজ প্রোডাকশন ব্যবসা। আমরা প্রোডাকশন দিয়ে furniture তৈরি করি, তারপরে আমরা স্টক করি। কাস্টমার ম্যাক্সিমাম আমাদের অর্ডার থাকে, অর্ডারের পর আমরা কাস্টমারদেরকে সেগুলো কালার করে ডেলিভারি দিয়ে থাকি। তো এইভাবে আমরা দেখেন আমাদের পাশে আমরা আরেকটা এই খাটটার আপডেট, এটার আপডেট আরেকটা খাট আমরা গোলাপ খাট করছি, এটাও রানী গোলাপ। তো এই খাটটা দেখেন সম্পূর্ণ এটার আপডেট।
অনেক লাক্সারিয়াস গোলাপ একদম সলিডের মধ্যে আমরা এটা তৈরি করছি। এই যে আমার পাশে খাটটা দেখতেছেন আপনারা, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, কোনো কালার পলিশ ঘষা কিছুই আমরা করি নাই, ন্যাচারাল ভাবে আমরা বানিয়ে রেখে দিয়েছি। এই খাটটা দেখেন কত সুন্দর হাতের কাজের ফিনিশিং। আশা করি আপনারা আমার কথার সাথে একমত হবেন। দেখেন আমরা কি তৈরি করছি, এটাকে আমরা আপডেট রানী গোলাপ বলি, যেহেতু এটা একটু আমরা নাক রানী গোলাপ খাট বলি এটাকে, যেহেতু এটা একটু অন্য টাইপের, এটাকে আমরা নাম দিয়েছি। দেখেন এটা একটা ফুলের টপ থেকে হাজার হাজার গোলাপ ফুটছে। এটা গ্যালারি বক্স, গ্যালারি বক্সের ডিজাইন দুই সাইডে আপনার ড্রয়ার থাকবে এবং নিয়ে মাঝখানে একটা, আর এটার মাপটা হচ্ছে আপনার সলিড 5 ইঞ্চি। তো আমরা আপনাদেরকে মাপটা দিয়ে দেখিয়ে দিলাম সলিড 5 ইঞ্চির মধ্যে। আসলে আমাদের কাছ থেকে আপনারা যে দেখেন কাঠগুলো আপনারা দেখতে পারতেছেন, একদম সারি কাঠ, সারি কাঠ দিয়ে আমরা furniture তৈরি করি। আমাদের কাঠগুলো গ্যারান্টি আছে। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওটা। যারা দেখেন তারা অবশ্যই ভাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের ব্যবসার প্রচার হবে। ভালো মানের furniture নিজের হাতে তৈরি করে আমরা বিক্রি করি এবং যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের furniture নিজের হাতে তৈরি করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা নিজ হাতে furniture তৈরি করে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। রেডিমেড শোরুম থেকে furniture কিনলে আপনারা এই সুযোগটা পাবেন না। আমার পিছনে দেখতে পারতেছেন অনেক furniture আমাদের কালার ছাড়া, কারণ আমরা কালার করে furniture বিক্রি করি না। আপনারা দেখবেন, কাঠ দেখবেন, কতটুকু সার পর দেখার পর তারপরে আপনারা অর্ডার করবেন।